হরে কৃষ্ণ, রাধে রাধে পেজে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো ময়দার ধোকার রেসিপিটি। চলুন দেখা যাক। রেডি করা কিছু ময়দার ধোকা নিয়েছি ছোট ছোট করে কেটে। ময়দার ধোকাটি আমি কিভাবে তৈরি করেছি সেটা পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটি একটু গরম হলে আমি ময়দার ধোকাগুলো দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি ধোকাগুলো তুলে রাখবো। কড়াইতে আবার তেল দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ, একটু হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। ওই তেলেই গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম। টমেটোগুলো কুচি কুচি করে রাখা ছিল, ওগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এখন আমি একটু লবণ দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। একটু হলুদ গুঁড়ো, আদা বাটা, মরিচটাও পরিমাণ মতো দিয়ে দিতে হবে। তারপর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। একটু সামান্য জল অ্যাড করে দিব, মশলাটা যেন গায়ে লেগে থাকে। আমার মশলা কষানো শেষ। এখন হচ্ছে সাম্বার দিয়ে দিচ্ছি একটু করে। জিরার গুঁড়ি অ্যাড করে ভালো করে আবার কষিয়ে নিতে হবে। এখন আমি হচ্ছে আলুগুলো ভেজে রাখা দিয়ে দিলাম। জল অ্যাড করে আমি হচ্ছে ভালো করে ফুটিয়ে ভেজে রাখা ময়দার ধোকাগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি এখানে। ফাইনালি রেডি ময়দার ধোকার রেসিপিটি। সবাই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে।